এই কোথাছে খাওয়ানোর সময় ব্লগ দেখা দিতাম, ব্লগটা বলে ডিলিট করে দেবো। তো বিল করতাম গিয়া যে তারও আইয়া বসে টায়ার্ড লাগতেছে, আমি যাবো, আমার একটু গলায় দিছে। বন্ধুরা আজকে হলো মার্চের আঠারো তারিখ সোমবার। কলেজ শেষ করতে না করতে আমরা আইছি রেইনবো মার্কেটে কিছু শপিং করানোর লেগা। দেখতেছ আমার পেছনে এদিকে রাহুল আছে, পুরোপুরি শপিং করানো আরম্ভ করে দিছে। কিতা কিতা জানি কিনতেছে আমি নিজেও জানি না। কইতাছে রান্দাবাড়ির লেগে কিছু লাগবো জিনিস, এটি কিছু কিনবো। আর আমার খুব আইসক্রিম খেতে মনে করতেছে, দেখছি আইসক্রিম একটা লইছে, তোমরা দেখামু কিতা কিতা লইছে। তো এদিকে আয়ো রাহুল কিতা লইছে দেখি, অক্ষর পর্যন্ত এই আইসক্রিমটা কিনছে, ঠিক আছে, মিল্কি মিস্ট এটা কিনছে। আর এদিকে দেখতেছে কিতা কিতা কিনুন যায় এদিকে। এখানে আবার কত রকমের আইসক্রিম দেখছিলাম, তো দেহনের পরে কিতা হচ্ছি এদিকে কিতা দেখতেছিলাম, বুঝছো নি? দাম দিয়ে তো বেশি বেশি, লনের কোনো ইচ্ছেই নাই আর কি। দেখা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা। আর এখানেও একটা দোকান আছে হোস্টেলের কাছে, কম দামে পাওয়া যায়। তো এদিকে ইচ্ছা আছে খাওয়ানো। কিতা কবি ক,
এটার দাম পঞ্চাশ টাকা, কালকে পঁয়তাল্লিশ টাকা, এত বড় লইস
কোনটা এটা? তো আমরা আবার গতকালকে জিও স্মার্ট বাজারেও গেছিলাম আর কি। তো পঞ্চাশ টাকা, কত টাকা দিয়ে আনছিলাম রাহুল আমরা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে লয়ে এসেছিলাম, কত বড়। আর ইনো এটার দাম কত? টমেটো সস, এটার দাম ইনো পঞ্চাশ টাকা দেখাইতেছে, এটা এতটুকু মাত্র। যদি সম্ভব রুমে নিয়ে দেখামো কত বড় আনছি। লবিটা হ্যাঁ
কিনে দিবি তোমার মনে কইতেছ,
কিনে দিতাম এটা। কি রে তোর কাছে টাকা নাই?
গরিব মানুষ।
কে কইছে তুই গরিব?
হ্যাঁ হ্যাঁ, দাম আমার অ্যাকাউন্টে কোনো অক্ষর তিনশো টাকা আছে।
এবার বলে ইনতে দুধ লইব, এখন দুধ দেখতাছে। এদিকে চিরা টিরা লই আলিছে খাওয়ানোর লিখে।
কিতা কই, আমাদের কাছে তো আর তোর মতো নাই, তোর কাছে তো উপরে মায়েরই আছে।
কিতা নাই, কি উল্টা পাল্টা কথা কয়, ভদ্রতা রদ্রতা সব গেছে গা।
ছাব্বিশ আপনি লইছি নতুন দাঁড়া চল্লিশ।
এটা আবার কিতা লইছস?
ক্যামেরা দেখা যাচ্ছে কি করে ক্যামেরাটা লাগতে হবে
তোরে দেখাইতেছে না।
চল্লিশ হয়তো কত করে পঞ্চাশ ষাট
এটা কিতা লইছ এটা হাতেরটা?
চল্লিশ ষাট
আচ্ছা বেশি টাকা খরচ হতো না তো, টেনশন লওয়ার কিচ্ছু নেই।
ষাট ষাট সত্তর আশি নব্বই। অলরেডি একশো টাকা শপিং করে লেছি। এদিকে এটা জুস জুস
আচ্ছা এটা কিতা লইছস? হ্যাঁ জুস দেখি ধরবি, এটা লন লাগতো না, পেয়ারা ওই লাচ্ছি খাইবি?
তিরিশ টাকা।
লাচ্ছি খাইবি?
না না,
হ্যাঁ না খেলে আয় দিকে দে, লেট করিস না।
তোর কি সমস্যা?
হোস্টেলে যাইতে হইব তো আবার, দফানি দিব স্যারে।
দশ দশ
কিতা কিতা লইছে দি খাইবি? এত এত কিছু ঠান্ডা খাইতে হইব হঠাৎ করে, আবার পেমেন্ট করতে বা
না তো
আরো কিতা লবি?
চাকু অনেক আছে রুমও, চাকু অন লাগতো না। সত্যি কথা আমার আর ভালো লাগতেছে না, আমার খুব টায়ার্ড লাগতেছে, আমি যাবো, আমার একটু গলায় দিচ্ছে। হ্যাঁ শুধু শপিং করতেছে আর আমি শুধু বাড়ি দিলে। আমারও তো শপিং টপিং করতে ভালো লাগে না। আমার কলেজ থেকে আইসি, ঘুম পাইতেছে, তো হোস্টেলে যাওয়ানোর দরকার। এই শুধু ঘুরতেছে শুধু ঘুরতেছে। বিস্কুটও লবি? হ্যাঁ রুমে আছে না অনেকটি বিস্কুট আছে, বাইরে থেকে যেটি আনছি অনেক রয়েছে অন। আবার বিস্কুট তোর কাছে নাই বিস্কুট? এরাম এইটা ফসে এটা ওটা
তুই সব খাই শেষ করে, তুই তো সব খাই শেষ করে
তুই না তোর বিস্কুট কয়টা খাইছে দেখা? দুইটা তিনটা প্যাকেট খাইছে, বাকিটি তো রয়েছিল ওই
শুভ পাতলা বিস্কুট।
ওই রে পটেটো বিস্কুট, ওইটি পটেটো বিস্কুটটি আমি যেটি আনছিলাম ফ্লাইটে করে, আরে ট্রেনে করে আনছিলাম।
হ্যাঁ তো পাতলা বিস্কুট, তো পাতলা বিস্কুট দশ টাকা প্যাকেট,
খাবি দশানি?
দশ টাকা দুইটা বিল তো তুই এখানে দিবি।
কয়টা লবি? বইয়ে গেছে, আমার অত টাকা নাই। শেষ হয়েছে, এবার হচ্ছে বিল করণের ফালা। তো বিল করতাম গিয়া যে তারও আইয়া হচ্ছে, তারা বিলটা আগে হবো, যাক তারপর আমরা একটা কইরাম।
বিশ টাকা ফার্স্ট
তো এবার আমরা একটা দিয়া দিছে বিল পেমেন্ট করানোর লেগিয়া। এবার আমরা একটা বিল পেমেন্ট হইতাছে, মানে বিল পেমেন্ট কিতা কাউন্ট হইতাছে আর কি, সব কিছু স্ক্যানার হইতাছে। কিতা দেখাইছিস বাড়িতে
বিশ টাকা একটা ছিল, পাঁচ টাকা একটা ফ্রি।
আসলে?
হুম এদিকে লিজের হুম বিল করে দিছে তো
কোনটা এই যে তো লই আস না, যা। চিপস একটা দেখাইছে কোনো বিশ টাকা চিপসের লোক হলো পাঁচ টাকা চিপস ফ্রি হয়ে গেছে, কমপ্লিটেড। দেখ যদি না জানি ফ্রি,
भैया इसके साथ एक फ्री है। सुने আছে
একমাত্র ফ্রি এর লেগা এই চিপসটা লইছে দিয়ে ফ্রি জানি। আর এই জিনিসটা আমরা এখন কিনছি,
হ্যাঁ ব্লগ শেষ কর, পেমেন্ট কর,
এই লেস। পেমেন্ট তুই কর, আমি করতে পারতাম না, আমার কাছে নাই টাকা, তুই পেমেন্ট কর তাড়াতাড়ি।
তুই কর।
কত টাকা হয়েছে টোটাল?
এক তো খাওয়াইতাম না
খাওয়াই দি না, আমি দিয়া দিব তো টাকা, তুই এত টেনশন লইতেছিস কি রে? কত হয়েছে? ওয়ান সিক্সটি সিক্স নি?
হুম
রান দিয়ে সিঁড়িটা সিঁড়ি।
দিব দিব।
এবার প্যাকেটের মধ্যে গুছানো হইতেছে আমরা জিনিসটি, কারণ হোস্টেলে তো আর খালি হাতে লইয়া যেতে পারতাম না এতগুলো জিনিস। ল ল হয়ে গেছে।
একটা আবার এই কাউন্টারে রাখছি, অনেক থেকে লইয়া লইছি। আর সেটি ঢুকাইছস?
হুম
আমরা শেষ শপিং অন বাড়ি যেতেছি। কই না যাবি আবার?
মোবাইল
অন আবার মোবাইল দোকানে যামু।
দেখ।
এটা কিতা আছিল দইটা, তো এবার দইটা খামো আমরা।
হুম
বাড়ি হয়ে বসে। এটা আছিল রেইনবো মার্কেট, তো রেইনবো মার্কেট থেকে বাড়ি হয়ে বসছে। এখন আবার আটখানে যাইতে হইব। তোমরা সব কিছু দেখামো, তোমরা কন্টিনিউয়াস ব্লগ ভিডিওটা দেখো।
হুম
দেখো দই ওপেন হয়ে গেছে গা, খাইয়া লই আগে টেস্ট করতেছি। হুম অনেক টেস্ট, তাহলে টেস্ট লাগে না।
ব্লগটা ডিলিট করে দিবি।
এই কথা আছে, খাওয়ানোর সময় ব্লগ দেখা দিতাম, ব্লগটা বলে ডিলিট করে দেবো কোসান, এটা ঠিক। আমি আগে খাইয়া লই,
না ভিডিও দিলাম
আমি আপলোড করে থাকাম।
আমি ওকে রিপোর্ট মারুন।
আর আমরা এবছর ফল দোয়ানো, ফল দোয়ানো থেকে কিতা কিনলাম কলা।
কলা এই
দেখো কেজি হিসাবে কলার দাম আছে তিরিশ টাকা। এই রাহ কোনটি হ, তো দাম লেখা আছে তিরিশ টাকা, তো নিবই।
এই দিয়ে তিরিশ টাকা, মানে সাম্পা কলা তিরিশ টাকা করে দিছে।
আজ কলাটা একটু ছোট্ট ছোট্ট, কিন্তু অন্য অন্য সময় হ্যাঁ
আরে না, সেটি বড় কলা রে, সাম্পা কলা লমু তিরিশ টাকা, তিরিশ টাকা সাম্পা কলা লমু।
সাম্পা লইলে ল, অন্য সময় এডিও নিয়ে তিরিশ টাকা করে, এটি বড় বড় কিন্তু ওজন আয় পরে, কারণ তারা মাইপ পাতে কলা রে, ঠিক আছে। কারণ তে আজ যা সিরা লইছে, হ্যাঁ ফিফটি টাকা, তো এই লেখা রাখছে কি তিরিশ টাকা।
এটা ফিফটি ফিফটি
কারণ হচ্ছে তে সিরা লইছে, তারপরে দুধ লইছে, অন কলা লইব। আজ যা বলে এটি মাইকা খাইবো, তোর লয়ে গেছে গা কলা মাত্র। এই এক কেজি লইস, বেশি লইস না রাহু, এক কেজি ল, বেশি ওজন আইব এটি। এই তো কলা কিনে হয়ে গেছে গা। তার লেগা বলে ফুলও লাগবো। এবার এসে আমরা ফুল নিতাম, দেখতেছ অনেক ফুল টুল আছে।
টোয়েন্টি রুপিস ऑनलाइन होगा? ऑनलाइन नहीं, नहीं कैश আছে।
অনলাইন নিয়ে আমার হ্যাঁ নেই, ওকে। গেছিলাম ফুলের ওই দোকানটার মধ্যে, এটার মধ্যে বলে অনলাইনে হইতো না, আমরা টাকা হইছে সব অনলাইনে, আর এটার মধ্যে ক্যাশ লাগবো। তো এটা থেকে আয়া বসছে ফোন দিয়ে এদিকে এই দোকানটার মধ্যে পাই কিনা। আর এটার মধ্যে দেখতেছি সব মাল লাগাতন না, মাল লাগাতন না তো আমরা লাগতো না পূজার লেগা। তো বিশ টাকার কইসে দিয়া দিত, তো উনি একটু বুঝতে সমস্যা হইতাছিল। আর এটি সব মালা গাথুন না আছে, তো ইনো স্ক্যান কইরা পেমেন্টটা করবো। এদিকে আমরা ফুল আয় পড়ছে, লই আলাই আমি পড়ছে আমরা মোবাইল দোকানের কাছে, যেহেতু আমরা ডিসপ্লে নষ্ট অন জিগাইতে গেছে প্রাইস কেমন পড়বো মোবাইলটা ঠিক করাইতে।
एक मोबाइल का डिस्प्ले चेंज करने का कितना लगेगा? हाँ, रेडमी एट।
Five pro.
Realme five Pro combo.
তো এখন আমরা জিগাইতেছে, মানে মোবাইলে জিগাইতেছে, হয়তো মালিকটা নাই দোকানে, আলেগা প্রাইসটা কেমন পড়বো জিগাইতেছে। তো দেখি কি হয়। তো আমরা জিগানো হয়ে গেছে গা, আমি অন হোস্টেলও যামু। আর ইনো ঠিক করানোর কোনো আসে নাই, যে দাম কইছে আর কইয়া লাভ নাই। তো দেখতেছো ভিউটা কিন্তু সুন্দর লাগতেছে, বিকালবেলা হয়ে আছে, সূর্যটাও যাইতেছে গা যাইতেছে গা। দেখতেছো গাছ টাছ কত সুন্দর লাগতেছে। গাড়ির প্রচন্ড আওয়াজ, জানি না আমার কথা শুনতাছো নি তোমরা। তো যাই হোক, আমি হোস্টেলও যাই। কিছুক্ষণ আগে জেপ্টো থেকে অর্ডারটা করছিলাম, তো অর্ডারটা তোমরা এখন দেখামু। অর্ডারটা আমি লইয়া বসে ওপেন করে লাগিয়া, এটার মধ্যে কিতা আছে তোমরা দেখামু, ঠিক আছে?
হ্যাঁ, ব্লক করো। লইছো বিরিয়ানি, এটা আমার লেগে না।
খিদা লইছে আছে। আর এদিকে অনেক আবার অর্ডার করে খিদা লইছে নি, এরপর তো বিরিয়ানি টিরিয়ানি লইছে অর্ডার করে।
এটা কি খেজুর? এটা কি মাল দিয়ে খাবি?
ছি, কয় কি। আর এই তো মানে এই জিনিসটা অর্ডার করে আনছি, কিতা খেজুর, খেজুর জিনিসটা অর্ডার করে আনছি, দুই প্যাকেট আছে, ঠিক আছে? একটু ডিসকাউন্ট টিসকাউন্ট পাইয়া অর্ডার করে লইছে জেপ্টো থেকে, জাস্ট এটা অর্ডার করছে জেপ্টো থেকে।
কত টাকা ডিসকাউন্ট পাইছো?
আর আর এদিকে আমরা প্যাকেটটার দরকার নেই, আমার দরকার শুধু এইটা।
কত টাকা ডিসকাউন্ট?
আর এদিকে সবজি টবজি লইয়া রাখছি, হোস্টেলে খাওয়ানো হচ্ছে তো খাওয়ানো লইয়া রাখছি, মানে এটা খাওয়ানোর টেস্ট করে পালা।